মাঠে মাঠে আমন ধান পাকতে শুরু করেছে। ইতিমধ্যেই বিভিন্ন জমি থেকে ধান কাটার কাজ শুরুও হয়েছে। আর কয়েকদিন পর থেকেই জোর কদমে শুরু হবে আমন ধান কাটার কাজ। আর তারই প্রাক্কালে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে গতকাল থেকে লাগাতার বৃষ্টির জেরে মাথায় হাত পড়েছে বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চলের ধান চাষিদের। একটানা বৃষ্টির জেরে ধান জমিতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় এলাকার চাষিরা। একদিকে ঝোড়ো হাওয়া, অন্যদিকে দফায় দফায় বৃষ্টির দাপটে নাজেহাল হয়ে পড়েছেন কৃষকরা। অধিকাংশ জমিতেই ধান গাছ মাটিতে শুয়ে পড়েছে। এরপর এই ধান আর খামারে তোলা সম্ভব কিনা তা নিয়ে ইতিমধ্যেই সংশয় তৈরি হয়েছে। পাকা ধানে মই মান্থার প্রভাবে এই ঝড় এবং বৃষ্টি। গতকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করে। সময় যত গড়িয়েছে ততই পরিবর্তন হয়েছে আবহাওয়ার। সকাল থেকেও দফায় দফায় বৃষ্টি চলছে বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের জেলায়। ইতিপূর্বে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আশঙ্কার কথা জানানো হয়েছিল। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল হাওয়া অফিস। গতকাল ল্যান্ডফল হওয়ার পর থেকেই আজ সকাল থেকেই দফায় দফায় শুরু হয়েছে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবার বাঁকুড়া জেলার কৃষকদের মাথায় হাত পড়তে শুরু করেছে, কারণ যেভাবে গতকাল সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে গোটা জেলা জুড়ে, তাতে আশঙ্কার দিন গুনছেন এলাকার কৃষকরা। মাঠে মাঠে ফসল পেকে গিয়েছে, ধান তোলার অপেক্ষায় ছিলেন কৃষকরা। ধান তুলে অনেক জমিতেই আলু চাষ করার পরিকল্পনাও হয়েছিল, কিন্তু যেভাবে গতকাল বিকেলের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন এবং দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছে, আর আজ সকাল থেকে ঝোড়ো হাওয়ার দাপট, তার সঙ্গে বৃষ্টির জেরে নাকাল হয়ে পড়েছেন কৃষকরা। মাঠে ধান গাছ যেমন ক্ষতির মুখে পড়েছে, পাশাপাশি সবজি চাষেও ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা, এমনটাই বলছেন তারা। বিশেষত ধান চাষিরা তারা মারাত্মক সমস্যার মধ্যে পড়েছেন। যেভাবে ধান জমিতে জল জমে গিয়েছে, তার পাশাপাশি ধান গাছ মাটিতে শুয়ে পড়েছে। এরপর এই ধান আর পাওয়া আদৌ সম্ভব কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। বিঘের পর বিঘে জমিতে আমন ধান জমিতে মারাত্মক ক্ষতি মান্থার প্রভাবে, এমনটাই বলছেন বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চলের চাষিরা।
কাল বৃষ্টিতে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিরা। কারণ হচ্ছে এই যে বৃষ্টিটা হলো, ধানটা তো এই সময় ফলছে, মানে ফলছে, সেই মাটিতে লুটিয়ে পড়েছে, তাতে করে ফলনে বহুত বিঘ্ন ঘটেছে। অন্তত 50% মার হয়ে যাবে। এবং চাষিদের যে এই যে ক্ষতি, মানে চাষিরা ধার দেনা করে অত্যাধিক চড়া মূল্যে সার কিনে চাষিরা চাষ করেছে, প্রচুর খরচা, লেবার কস্ট দেখা যাচ্ছে, মানে 50% চাষিদের লস হয়ে যাবে।
ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে গতকাল থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এবং আগামী শুক্রবার পর্যন্ত যদি এই আবহাওয়া চলতে থাকে, তাহলে আরও বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়বেন এতদ অঞ্চলের কৃষকরা, এমনটাই বলছেন তারা। জমিতে চাষ করতে গিয়ে বিপুল পরিমাণে টাকা খরচ হয়েছে, অত্যধিক মূল্যে সার যেমন কেনা হয়েছে, আনুষঙ্গিক খরচও বৃদ্ধি হয়েছে এবার প্রচুর। এবার তারপর এই মন্থার প্রভাবে প্রাকৃতিক দুর্যোগে ধান জমিতে যেভাবে পরিস্থিতি দাঁড়িয়েছে, তাতে প্রায় 50% ধান নষ্ট হওয়ার মুখে, এমনটাই বলছেন কৃষকরা। অনেক জমিতে ধান যেমন পেকে গিয়েছে, পাশাপাশি অনেক জমিতে ধান পাকার মুহূর্তে। স্বাভাবিকভাবেই যে আশায় দিন গুনছিলেন কৃষকরা, তাতে কার্যত বিরূপ প্রভাব ফেলেছে এই ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে বৃষ্টি।
এই তো অকাল বৃষ্টিতে হয়ে তো আমাদের চাষিদের যা ক্ষতি হবার হয়ে গেল। এখন চাষের এখন এই পরিস্থিতি, এই ধান গলায় তুলতে পারবো কিনা সেটা সন্দেহ আছে। এরপরে ধরুন এরপরে যদি আবার আরও বৃষ্টি হয় আরও বেশি ক্ষতি হবে। এখন এই যা পরিস্থিতি হয়ে আছে তাতে করে এই কীভাবে কী করবো সবচেয়ে চিন্তার বিষয়।